বাবার নামের খতিয়ানের জমিটি নিজেদের নামে রেকর্ড কিভাবে করবেন, তার প্রসেস কি রয়েছে, তো সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধরুন বাবার খতিয়ানে কিছু পরিমাণ জমি রয়েছে এবং বাবা বর্তমানে মারা গেছেন, এক্ষেত্রে সেই জমিটি নিজেদের নামে রেকর্ড আপনারা কিভাবে করবেন বা তার প্রসেস কি রয়েছে। তো দেখুন, প্রথমে আপনার কি করতে হবে না, সেই পর্চা বা সেই খতিয়ানের যে ডিজিটাল বা যে বর্তমান কপি, সেটা ডিজিটাল সাইন করা কপিটিকে আপনাকে সর্বপ্রথম বের করতে হবে, যেটা আপনারা বাংলা ভূমি থেকে অ্যাপ্লিকেশন করে বের করবেন। এরপর কি করবেন, বাবার মৃত্যু সার্টিফিকেট আপনাদের যদি নেওয়া না থাকে সেটা আপনারা কি নিতে হবে। সেটা কোথা থেকে পাবেন? এক্ষেত্রে আপনি পঞ্চায়েত থেকে প্রথমে যোগাযোগ করবেন, সেখান থেকেও হয়তো আপনি বাবার মৃত্যু সার্টিফিকেট পেয়ে যাবেন। যদি না থাকে তাহলে আপনাকে পঞ্চায়েত থেকে একটা লিখিত নিতে হবে। সেই লিখিতটা নিয়ে কোর্ট থেকে first class judicial magistrate affidavit নিয়ে মাধ্যমে আপনাকে সেই মৃত্যু শংসাপত্র বা মৃত্যু সার্টিফিকেটটি নিতে হবে। এরপর যদি মা জীবিত থাকে তাহলে কোনো সমস্যা নেই, যদি মা মারা যান তাহলে মায়েরও কিন্তু একটি মৃত্যু সার্টিফিকেট আপনাকে নিতে হবে। এরপর হচ্ছে আপনাকে একটি লিগেল হেয়ার সার্টিফিকেট বা ওয়ারিশ সার্টিফিকেট নিতে হবে। যে লিগেল হেয়ার সার্টিফিকেট বা ওয়ারিশ সার্টিফিকেটে আপনারা কতজন ভাই বোন রয়েছেন প্রত্যেকেরই নাম কিন্তু থাকবে। সেটা আপনারা কোথায় পাবেন? সে ওয়ারিশ সার্টিফিকেট বা লিগেল হেয়ার সার্টিফিকেটটি আপনারা পাবেন আপনাদের লোকাল পঞ্চায়েত থেকে। আপনারা যতজন ভাই বোন থাকবেন প্রত্যেকের আধার কার্ড নিয়ে আপনাকে পঞ্চায়েতে গিয়ে সে ওয়ারিশ সার্টিফিকেটটি নিতে হবে। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে এরপর আপনারাকে অনলাইনের মাধ্যমে ওয়ারিশ অ্যাপ্লিকেশন বা ওয়ারিশ আবেদন আপনাকে করতে হবে। অর্থাৎ আপনার বাবার নামের যে খতিয়ান রয়েছে সেই খতিয়ানের জমিটি আপনাদের নামে রেকর্ড করতে গেলে অনলাইনের মাধ্যমে ওয়ারিশ অ্যাপ্লিকেশন করতে হবে। তো এই অনলাইনের মাধ্যমে ওয়ারিশ অ্যাপ্লিকেশনটি কিভাবে করতে হয়, যদি প্রসেসটা জানা না থাকে চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিও দেখেও প্রসেসটি জেনে নিতে পারেন। এরপর অনলাইন আবেদনটি করার পর অনলাইন থেকে একটি রিসিভ কপি পাওয়া যাবে। যে রিসিভ কপিটি দেখবেন এই ধরনের হবে। এই রিসিভ কপির সাথে আপনাদের সমস্ত ডকুমেন্টস দিতে হবে। অবশ্যই অ্যাপ্লিকেশন করার সাথে সাথে আপনাদের একটি কেস নাম্বারও আপনারা দেখবেন এইভাবে পেয়ে যাবেন। এরপর আপনারা এই আবেদনের সাথে আপনাদের আধার কার্ড, প্রত্যেকজনের ওয়ারিশ সার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেট, মা যদি মারা যান তাহলে মায়েরও মৃত্যু সার্টিফিকেট এবং মা যদি জীবিত থাকে তাহলে কিন্তু মায়েরও নাম আপনাদের সেই ওয়ারিশ সার্টিফিকেটে দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টস আবেদনের সহিত একসাথে স্টেপলার করে আপনারাকে বিএলওর অফিসে রিসিভ সেকশনে গিয়ে জমা করতে হবে। অবশ্যই রিসিভ সেকশন জমা করলে আপনারা একটি রিসিভ কপি আপনাদের সাথে রেখে নেবেন। এরপর জমা করলে দেখবেন কয়েকদিন পর, প্রায় হয়তো ধরুন 15 থেকে 20 দিন পর দেখবেন আপনাদের মোবাইলে মেসেজ আসবে। মেসেজে দেওয়া থাকবে আপনাদের ফিল্ড ইনকোয়ারি বা সরজমিন তদন্ত কত তারিখে আপনার জমিতে বা বাড়িতে আসবে। অর্থাৎ যে মোবাইল নাম্বার দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করবেন সেই মোবাইলে সেই মেসেজটি আসবে। এরপর চাইলে আপনারা সেই সরজমিন তদন্তের যে নোটিশ সেটা আপনারা বাংলা ভূমি থেকে ডাউনলোড করেও বের করতে পারেন। যদি নোটিশটি অনলাইন থেকে বের করেন তাহলে দেখবেন এই ধরনের নোটিশটি হয়ে থাকবে।
কতজন ওয়ারিশ আপনারা রয়েছেন প্রত্যেকজন ওয়ারিশের নাম থাকবে এবং জমির যে ডিটেলস, যে প্লট নম্বর, সেগুলো নোটিশের মধ্যে দেওয়া থাকবে। এরপর যেদিন আপনাদের ডেট থাকবে সেই দিন আরআই সাহেব আপনার বাড়িতে গিয়ে ইনকোয়ারিটি করবেন। কি কি ইনকোয়ারি করা হবে না, যে ওয়ারিশ সার্টিফিকেটটি আপনারা দিয়ে অ্যাপ্লিকেশনটি করেছেন সেই ওয়ারিশ সার্টিফিকেটে প্রত্যেকজনের নাম রয়েছে কিনা, মূলত সেই ওয়ারিশ সার্টিফিকেট মূলেই সেই আরআই ইনকোয়ারি বা সরজমিন তদন্তটি হয়ে থাকেন। অর্থাৎ আপনাদের প্রত্যেকজনের ওয়ারিশের নাম সে ওয়ারিশ সার্টিফিকেট রয়েছে কিনা বা কাউকে বঞ্চিত করা হয়েছে নাকি, সেই তদন্তগুলোও কিন্তু আরআই সাহেব করে থাকেন। এরপর তদন্তটি সম্পন্ন হওয়ার পর আরআই সাহেব একটি আরআই রিপোর্ট লিখবেন। সেই আরআই রিপোর্টটি কি করবেন, যে আধিকারিকের কাছে আপনার কেসটা থাকবে, অর্থাৎ যে আরও সাহেব, অর্থাৎ যে রেভিনিউ অফিসার কাছে আপনার কেসটা থাকবে, সেই অফিসারকে আরআই সাহেব আরআই রিপোর্টটি পাঠিয়ে দেবেন। আরআই রিপোর্ট পাঠালেই জানবেন আপনার কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর রেভিনিউ অফিসার বা আরও সাহেব আরআই সাহেবের রিপোর্ট পাওয়ার পর আরেকটি হিয়ারিং বা শুনানির তারিখের ডেট দেবেন। সেই ডেটে আপনাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে অফিসে যেতে হবে। আরও সাহেব বা রেভিনিউ অফিসার আপনাদের সমস্ত ডকুমেন্টস ভেরিফাই করার পর দেখবেন কয়েকদিনের মধ্যে আপনাদের প্রত্যেকের নামে আলাদা আলাদাভাবে খতিয়ান তৈরি করে দেবেন। তো বাবার খতিয়ানের জমি নিজেদের নামে রেকর্ড কীভাবে করবেন সেই বিষয়টি সংক্ষেপে আপনাদেরকে ভিডিওতে জানালাম। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই মতামত কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।